আপনাদের সেই মাইন্ড হান্টার সিরিজের এড ক্যাম্পারের কথা মনে আছে, যে কিনা একাই প্রায় দশ পনেরো জন মেয়েকে হত্যা করে তাদের মৃতদেহের সাথে অশ্লীল সব কর্মকাণ্ডে মেতে উঠত? আপনারা যারা নিয়মিত বিদেশি সাইকোলজিক্যাল থ্রিলার বা হরর থ্রিলার দেখে থাকেন তারা নিশ্চয়ই ডেভিড ফিঞ্চারের সেভেন কিংবা মাইন্ড হান্টারের নাম শুনেছেন। সেভেন কাল্পনিক সিনেমা হলেও মাইন্ড হান্টারের কিন্তু প্রায় প্রতিটা ঘটনা ইতিহাসের পাতা থেকে উঠে এসেছে। মাইন্ড হান্টারে দেখানো হয়েছে কিভাবে এড ক্যাম্পারের মতো ভয়ানক সব সিরিয়াল কিলার একের পর এক বিভৎস এবং বর্বর সব হত্যাকাণ্ড ঘটিয়ে গিয়েছে নিজের অসুস্থ মনকে স্যাটিসফাই করবার জন্য। সিরিয়াল কিলিং নিয়ে কোরিয়ার বিখ্যাত সিনেমা মেমোরিজ অফ মার্ডারে উঠে এসেছে কোরিয়ার সত্যিকারের একটা সিরিয়াল কিলিং জার্নির কথা। আমাদের পাশের দেশ গ্যাংস অফ ওয়াসিপুরের কথা মনে আছে? সর্দার খানের পরিবারের সাথে রামাধীর সিং এর যে ঝামেলাটা নিয়ে পুরো সিনেমা, সেটা কিন্তু বাস্তবে ঘটেছিল। বিদ্যা বালান এবং রানী মুখার্জির নো ওয়ান কিল জেসিকাও তো নিশ্চয়ই দেখেছেন। এক রাতে এক ক্লাবে প্রায় একশো জন সাক্ষীর সামনে বড় লোকের বখে যাওয়া এক সন্তান এক মেয়েকে হত্যা করে, কিন্তু তারপরেও সেই হত্যাকারীর শাস্তি পেতে সময় লাগে অনেক বছর। আমাদের দেশে রায়হান রাফির পরিচালিত সুড়ঙ্গের কথাই ধরুন। এই যে ব্যাংকের নিচে সুড়ঙ্গ কেটে কোটি কোটি টাকা চুরি করলো এক যুবক, এইরকম টানটান উত্তেজনাপূর্ণ ঘটনার কিন্তু বাস্তব জীবনে কোনো অভাবই নেই। হলিউডে বা বলিউডে যেরকম তাদের দেশে ঘটা সেই সব সত্য ঘটনা নিয়ে রেগুলার থ্রিলার সিনেমা বানায়, আমাদের দেশে রাফি ছাড়া ওইভাবে সেসব ঘটনা নিয়ে তেমন সফলভাবে কাজ করতে পারেনি কেউ। পরাণ আর সুড়ঙ্গের ঘটনা ছাড়াও এরকম হাজারটা ঘটনা আছে আমাদের দেশে যেগুলো নিয়ে ডেভিড ফিঞ্চার কিংবা অনুরাগ কাশ্যপ লেভেলের সিনেমা বানানো সম্ভব। সেরকম তিনটা ঘটনা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমে আমরা সত্যিকারের ঘটা ঘটনাটা বলবো, তারপর আমরা এই ঘটনাটার mood board, narrative structure, possible casting এইসব নিয়ে কথা বলবো, অর্থাৎ গল্পটা কিভাবে বললে গল্পটা ইন্টারেস্টিং থাকবে এবং কাকে প্রধান চরিত্রে নেওয়া যায় সেসব কথাবার্তা আর কি। ভিডিওটি শুরু করবার আগে একটা অনুরোধ করে রাখি, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক। চাঁদপুরের সিরিয়াল কিলার রশিদ খাঁ। রশিদ খাঁ ওরফে রসু খাঁয়ের জন্ম চাঁদপুরের ফরিদগঞ্জ গ্রামে। সে একসময় প্রেমে প্রতারিত হয়ে সিদ্ধান্ত নিয়েছিল একশো একজন নারীকে হত্যা করবে সে। একশো একজনকে হত্যা করতে না পারলেও প্রায় এগারো জনকে হত্যা করতে সে সক্ষম হয়েছিল। রসু খাঁর বাবা মনু খাঁ ছিলেন দিনমজুর। তার বাবা পরিবারের সকল খরচ বহন করতেন। হঠাৎ তার বাবা মারা যাওয়ার পর পুরো পরিবার অচল হয়ে পড়ে। টাকা পয়সার অভাবে রসু খাঁ তখন চুরি শুরু করে। ধীরে ধীরে তার পুরো পরিবার একে একে আলাদা হয়ে পড়ে এবং রসু খাঁও এদিক সেদিক ঘোরাঘুরি করে ভবঘুরে জীবন শুরু করে দেয়। তার বেশ অনেক বছর পর তার বিয়ে ঠিক হয়। বিয়ের আগে ঘটক তাকে তার স্ত্রীর কোনো ছবি দেখায়নি। বিয়ের পর সে জানতে পারে তার স্ত্রীর এক চোখ নষ্ট। এই ঘটনা তাকে ভালো রকম দুঃখ দিয়েছিল। তার ঘটনাক্রমে সে দুই বছর পর তার স্ত্রীর বোন অর্থাৎ তার শালী রিনাকে বিয়ে করে টঙ্গী চলে আসে। বাংলাদেশের গার্মেন্টস শিল্পের অনেক কারখানা গাজীপুর এবং টঙ্গীতে অবস্থিত। গ্রাম থেকে কর্মসংস্থানের আশায় অসংখ্য নারীরা এই গাজীপুর টঙ্গীতে এসে অবস্থান নেয়। রিনাও একসময় একটা গার্মেন্টসে চাকরি নেয়। আর রসুখা সে তার স্বভাব মতো ছোটখাটো যাবতীয় দুই নম্বরে যত কাজ আছে সেসবের সাথে জড়িয়ে পড়ে। একটু আগে যা বলছিলাম, অসংখ্য নারী এসব এরিয়াতে গার্মেন্টসে কাজ করতে আসে। সেরকম এক নারীর সাথে রসুখার প্রেম হয়ে যায়। একসময় সেই মেয়েটি রসুখাকে রেখে আরেকজনের সাথে প্রেম শুরু করে দেয়। এই ব্যাপারটাও রসুখাকে ভালো রকম ভাবেই দুঃখ দেয়। সে সেটা নিয়ে সেই মেয়ের সাথে ঝামেলা করতে গেলে সেই মেয়ের প্রাক্তন প্রেমিক বেশ কিছু মানুষজন নিয়ে তাকে ভালো রকমের গণধোলাই দেয়। এই রাগে ক্ষোভে তখন সে সিদ্ধান্ত নেয় একশো একজনকে হত্যা করে মারবে সে, এবং তারপর সে সাধনা করে সুফি হয়ে যাবে। তখন শুরু হয় তার কর্মকাণ্ড।
বিভিন্ন জায়গা থেকে মেয়েদের সাথে প্রেমের নাটক করে বিয়ে করবে বলে নিয়ে আসে চাঁদপুরে। সেখানে এনে ধর্ষণ করে মেয়েদের মেরে ফেলে দেয় খালে, নদীতে এবং ডোবাতে। এই ধরনের ক্রিমিনাল ধরনের অনেক লোকজনই কিন্তু খুবই ক্যারিজম্যাটিক হয়, বেশিরভাগ ক্ষেত্রে সেটা দেখা গিয়েছে। রসু খাঁর ভেতরেও নিশ্চয়ই সেরকম চার্মিং কিছু একটা ছিল যে মেয়েরা খুব সহজেই তার প্রেমে পড়ে অমুক তমুক জায়গা থেকে চাঁদপুরে চলে আসতো। সে এই হত্যাকাণ্ডগুলোতে খুবই মজা পেত। মেয়েদের প্রথমে হাত এবং পা বাঁধত, ভেতরে পানিতে ফেলে মাথাটা চেপে ধরে রাখতো যতক্ষণ না তারা মারা যেত। তার প্রতিটা লাশের শরীরে কামড়ের দাগ, বুকে এবং গোপনাঙ্গে ছুরির দাগ পাওয়া গিয়েছে। তার ধরা খাওয়ার ঘটনাটা খুবই হাস্যকর একটা ঘটনা। আসলে বেশিরভাগ সিরিয়াল কিলারই খুব হাস্যকর ঘটনায় ধরা পড়ে। রসু খা গাজীপুরের এক মসজিদে সিলিং ফ্যান চুরি করতে গিয়ে ধরা খায়। তখন তাকে গণধোলাই দেওয়ার সময় স্থানীয় একজন তার কাছ থেকে তার ফোন রেখে দেয়। সর্বশেষ যেই নারীকে প্রেমের নাটক করে হত্যা করেছিল তাকে মারবার পর সে তার সিম বন্ধ করে রেখে দিয়েছে এবং সেই সিম বন্ধ থাকলে তাকে ধরা খুবই কঠিন হতো, কারণ এই ধরনের লোকের কাছে সিম বেশিরভাগই থাকে বেনামে। পুলিশ তখন সেই মিসিং নারীর কল হিস্ট্রি ঘেটে রসুর সেই নাম্বারের অনেকগুলো কল হিস্ট্রি পায়। তখন সেই ব্যক্তির কাছে সিম উদ্ধার করে সেই সিমের অরিজিনাল মালিককে অর্থাৎ রসু খাঁকে পুলিশ ধরতে সক্ষম হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে রসু এগারোটি হত্যাকাণ্ডের বর্ণনা দেয়, যেগুলো প্রায় বেশিরভাগই অজ্ঞাত এবং বেয়ারিশ লাশের সাথে মিলে গিয়েছিল। রসু খাঁর জীবন নিয়ে খুবই ইন্টারেস্টিং একটা সিনেমা বানানো সম্ভব বলে আমাদের মনে হয়। রসু খাঁকে নিয়ে পড়াশোনা করতে গিয়ে সবার প্রথমে যাকে রসু খাঁর চরিত্রে পারফেক্ট মনে হয়েছে তিনি হলেন হুমায়ুন ফরিদি। হুমায়ুন ফরিদি ডার্ক এবং নেগেটিভ চরিত্রগুলোতে দুর্দান্ত কাজ করতেন, কিন্তু তিনি বাংলা কমার্শিয়াল সিনেমাতে বেশিরভাগ টাইমেই ওই রকম ভালো ডিরেকশন বা স্ক্রিপ্ট পাননি। তাকে রসু খাঁর চরিত্রে দুর্দান্ত মানাতো, তবে তিনি যেহেতু আমাদের মাঝে আর নেই, বর্তমানে এইরকম একটা নেগেটিভ চরিত্র করতে পারার মতো শক্তিশালী অভিনেতা আমি দেখছি মোস্তফা মনোয়ারকে। ইনি ভয়ানক আন্ডাররেটেড একজন লোক। রসু খাঁর বডি স্ট্রাকচার এবং চেহারার গঠনের সাথে ওনাকে ভালো মানাবে। মোস্তফা মনোয়ার উনলৌকিক এবং লাইভ ফ্রম ঢাকাতে একদম ফাটিয়ে অভিনয় করেছেন। এই রসু খাঁর জীবনের গল্পটাকে ইন্টারেস্টিং ভাবে তুলে ধরতে হলে এমনভাবে গল্পটা বলতে হবে যেন পরিচালক রসু খাঁর কর্মকাণ্ডকে অবজার্ভ করছে। তাকে জেল জরিমানা ফাঁসি দেওয়ার কাজ আইন বা আদালতের, পরিচালকের কাজ হবে তার পুরো জীবন কাহিনী নিয়ে দুর্দান্ত একটা বুলেট প্রুফ রিসার্চ করে সেটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো। একজন ড্যানিশ পরিচালক আছেন যার নাম হলো লার্স ভন ট্রিয়ার। দুই হাজার আঠারো সালে তিনি একটি দুর্দান্ত সিনেমা বানিয়েছিলেন যার নাম ছিল the house that Jack built. এই সিনেমাতে একজন সাইকোপ্যাথ বিভিন্ন সময় বেশ কিছু মানুষকে হত্যা করে। পরিচালক গল্পটা এমনভাবে বলেছেন যেন তিনি একজন ডকুমেন্টারি মেকার, তিনি যা সাইকোপ্যাথকে ফলো করে যাচ্ছেন আর সাইকোপ্যাথ তার কাজ করে যাচ্ছে। রসু খাঁর গল্পের ট্রিটমেন্টটা এরকম হলে আমাদের মনে হয় সব থেকে ইন্টারেস্টিং হবে। শেষ আর একটা কথা, নাসিরুদ্দিন খানও কিন্তু রসু খাঁর চরিত্রে বেশ ভালোই মানিয়ে যাবেন। মিরপুরের ভুতুরে বাড়ির সেই দুই বোন, এইটা সম্ভবত বাংলাদেশে ঘটা সব থেকে উইয়ার্ড কয়েকটা ঘটনার একটা। মানে আমি যদি আপনাকে আজকে বলি যে একজন বুয়েট পাস ইঞ্জিনিয়ার এবং একজন ডাক্তার যিনি সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে পাশ করেছেন, তারা একটা বাড়িতে বছরের পর বছর নিজের ইচ্ছায় রীতিমতো বন্দী জীবনযাপন করছেন, এটা শুনতে কেমন লাগবে? এই দুই বোন বাড়ি ছেড়ে কোথাও যেতেন না। এলাকাবাসী কেউ বাড়িতে আসতে চাইলে তেরে এসে বকাঝকা করে বের করে দিতেন। পরে যখন তাদের বাসার ভেতরে ঢুকে চেক করে দেখা হয়, দেখা যেত তারা মলত্যাগের মতো কাজটা করতেন বালতির ভেতরে। জায়গায় জায়গায় বালতি ভর্তি এসব পড়েছিল।
অবিশ্বাস্য একটা বিষয় না? বুয়েট এবং সলিমুল্লাহ মেডিকেল তো বাংলাদেশের অন্যতম সর্বোচ্চ দুইটা বিদ্যাপীঠ। সমগ্র বাংলার সব থেকে মেধাবী মানুষেরা এই সব ইনস্টিটিউটগুলোতে চান্স পায়। এইরকম মেধাবী দুই বোনের এরকম ঘটনা ঘটলো কিভাবে, সেটা আসলেই অদ্ভুত বিষয় একটা। তারা দিনের পর দিন বাড়িতে থাকতেন, এমনকি তারা কোনো প্রকার রান্না বান্না জাতীয় কিছু করতেন না, কাপড় চোপড় কিনতেন না। কি আজব একটা ব্যাপার, এভাবে মানুষ থাকে কিভাবে? উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত এই দুই বোন এভাবে কাটিয়েছেন। তারা মাসে একবার বের হয়ে কিছু শুকনো খাবার আর মোমবাতি কিনে বাসায় এসে দরজা লাগিয়ে দিতেন। এইটা দিয়েই চলতো তাদের মাস। এভাবে নয় বছর চলার পর এক রাতে ঘটে এক অদ্ভুত ঘটনা। আশেপাশে এলাকাবাসী দেখতে পায় এই দুই বোন গভীর রাতে তাদের বাড়ির উঠানে মোমবাতি বা হেরিকেন জ্বালিয়ে কবরের মতো একটা গর্ত খোঁড়াখুড়ি করছেন। ব্যাপারটা যে কারো চোখেই খুব উইয়ার্ড এবং সন্দেহজনক একটা কাজ লাগবে। তখন এই বিষয়টি কম বেশি সবার জানাজানি হয় এবং এলাকাবাসী পুলিশে খবর দেয়। পুলিশ বাড়িতে এসে অবাক হয়ে আবিষ্কার করে তাদের মায়ের মৃত লাশ পড়ে আছে। সেটাকে কবর দেওয়ার জন্য দুই বোন কবর খুঁড়ছিল। এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরেও তারা কাউকে জানায়নি কিছু। কোনো সামাজিক বা ধর্মীয় নিয়মনীতির ধার না ধরে তারা চেয়েছিল তাদের মাকে উঠানে কবর দিয়ে নিজেদের ওই নিয়মিত অদ্ভুত জীবনযাপনে ফিরে যেতে। যাই হোক, একসময় তারা মাকে কবর দেয় উঠানে। তারপর থেকে এলাকাবাসী বিভিন্ন গুজব ছড়াতে শুরু করে। তাদের দুজনের মাকে নাকি গভীর রাতে কাফনের কাপড়ে হেঁটে বেড়াতে দেখা যায় বেশ কয়েকবার। এই এলাকার একজন জানায় প্রায়ই গভীর রাতে নাকি কবরের আশেপাশে দুই বোনকে চক্রাকারে ঘুরতে দেখা গিয়েছে। আর সব থেকে কমন একটা কথা শোনা যেত যে গভীর রাতে ওই কবরের উপর নাকি কেউ একজন নিয়মিত বসে থাকতো। এরকম অনেক গুজবের পর যখন ঘটনাটা পুরো দেশবাসী জানলো, তখন বাংলাদেশ হিউম্যান ফাউন্ডেশনের প্রধান নির্বাহী আইনজীবী এলিনা খানের নেতৃত্বে একটা টিম এসে এই দুই বোনকে বাড়ি থেকে উদ্ধার করে। তাদের হাসপাতালে ভর্তি করে শারীরিক এবং মানসিক চিকিৎসা দেওয়া হয়। এরপরেও আরো অনেক ঘটনা আছে যেটা বিস্তারিত আমরা যাচ্ছি না, আমরা এবার এটা সিনেমাটিক ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো। এই ঘটনার ট্রিটমেন্টের ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপার সেটা হলো ঘটনাটার আবহ তৈরি করা। এটা জাস্ট একটা থ্রিলার গল্পের মতো বলে গেলে পুরোপুরিভাবে ঘটনাটা সস্তা হয়ে যাবে। এই ঘটনাটা সাইকোলজিক্যাল ড্রামা প্যাটার্নের হলেও গল্পটাকে ইন্টারেস্টিং করতে বলতে হবে হরর ড্রামা টোনে। এই বাসার আবহটা, এই দুই বোনের কর্মকাণ্ডটা পুরোপুরি অ্যাবনর্মাল এবং বিজার হরর টোনে শুরু করতে হবে এবং এইটা কিন্তু খুব ফোর্সফুলি যে করতে হবে ব্যাপারটা একদমই এরকম না। এই দুই বোন বাসায় সবসময় অলৌকিক কোনো একটি শক্তির সাথে কথা বলতো, রাত বিরাতে কবরের পাশে বসে থাকতো। মায়ের লাশও বেশ অনেকদিন পড়েছিল বাসায়। মূল সত্য ঘটনাকে গল্পের শেষে রিভিল করে পুরো সময়টাতে একটা আধিভৌতিক অ্যাঙ্গেলে গল্পটা পড়লে এটা খুবই দুর্দান্ত একটা সিনেমা হতে পারে বলে আমাদের মনে হয়। আর কথা হচ্ছে একদম হুবহু সত্য ঘটনা দেখাতে হবে ব্যাপারটা তো এমন নয়। এখানে তো আর ডকুমেন্টারি বানানো হচ্ছে না যে সত্য ঘটনায় লাগবে। হলিউডের যত হরর সিনেমা আছে সেগুলো একটা বড় অংশ শুরুতেই লেখা থাকে বেসড অন ট্রু স্টোরি। তারপর এমন সব আলবাল অলৌকিক শিট দেখায় যেগুলো দেখতে গিয়ে আপনি ভাববেন এটা কি বাস্তবে আদৌ ঘটা সম্ভব। তাই আমি মনে করি এই বোনের গল্পটাকে একটু একটু অলৌকিক ফ্লেভার দিয়ে হরর টোনে গল্পটা বললেও ক্ষতির কিছু নেই। তবে সিনেমা শুরুতে এটা ক্লিয়ার করে দিতে হবে যে সিনেমাটা সত্যি ঘটনা থেকে অনুপ্রাণিত, তবে পরবর্তীতে গল্প ইন্টারেস্টিং করবার জন্য অনেক অলৌকিক এলিমেন্ট ঢোকানো হয়েছে। এই দুই বোন আর তাদের মায়ের জন্য খুবই শক্তিশালী অভিনেত্রী প্রয়োজন, সেটা এই প্রজন্মে খুঁজে পাওয়া একটু টাফ, কারণ এই প্রজন্মে আসলে বেশিরভাগই অনেক শক্তিশালী অভিনেত্রী হয়তো আছেন, কিন্তু তারা শক্তিশালী স্ক্রিপ্টে কাজ করে তেমন অভ্যস্ত নয়। মেহজাবিন, তাসনিয়া ফারিন, ইভেন সাবিলা নূর তারা আজকাল বেশ ভালো কিছু করছেন, তবে তাদের এজ ঠিক এই দুজন বোনের সাথে যায় কিনা একদম সেটাও একটা দেখার বিষয়। আপনারা কমেন্টে আমাদের জানাতে পারেন আপনাদের কাদের কথা মাথায় আসছে এই দুই বোনের চরিত্র প্লে করার জন্য। ঢাকার একজন নেক্রোফাইলের গল্প। এই ঘটনাটা এর আগের ঘটনা থেকেও বেশি অদ্ভুত। দু হাজার বিশ সালে সিআইডি ডাটা বিশ্লেষণ সফটওয়্যার হঠাৎ করে একটা অদ্ভুত তথ্য দেয়, যা দেখে সিআইডির ফরেন্সিক ডিপার্টমেন্টের প্রায় সবাই চমকে ওঠে। সেই সফটওয়্যার দেওয়া ডাটাতে দেখা যায় পাঁচজন মেয়ের মৃতদেহতে পাওয়া গেছে একজন মানুষের শুক্রাণু। এই ঘটনা দেখে স্বাভাবিকভাবে ভয়ানক অবাক হয়ে গেলেন সিআইডি টিম। যেই পাঁচজনের মৃতদেহে এই স্পার্ম পাওয়া গিয়েছে তারা সবাই টিনেজার এবং তার থেকে অবাক বিষয় হচ্ছে এই পাঁচজনই আত্মহত্যা করেছে ফাঁস দিয়ে। তাদের চারজনের বাসা মিরপুরে এবং একজনের বাসা মোহাম্মদপুরে। এই অদ্ভুত ব্যাপার নিয়ে সিআইডির ফরেন্সিক ডিপার্টমেন্ট ভালো রকম চিন্তায় পড়ে গিয়েছিলেন। তারা এই ঘটনার তদন্তের দায়িত্ব দেয় ডিএমপিকে, অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশকে। প্রথম দিকে তদন্ত অফিসারদের প্রায় সবার ধারণা ছিল এই ঘটনাগুলো নিশ্চিতভাবেই কোনো সিরিয়াল কিলিং এর ঘটনা, কিন্তু ঝামেলা হলো পাঁচজনই ফাঁস নিয়ে আত্মহত্যা করেছে এবং শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। এখন কথা হচ্ছে তাহলে এই শুক্রাণুটা আসলো কিভাবে? যদি জোরপূর্বক কিছু করা হয় তাহলে শরীরে নিশ্চয়ই আঘাতের চিহ্ন থাকবে, সেটার কোনো আলামতি এই পাঁচজনের শরীরে দেখা যায়নি। কিন্তু একই মানুষের শুক্রাণু আবার এই পাঁচজনের দেহেই পাওয়া গিয়েছে। তখন সেই তদন্তকারী অফিসাররা পুলিশের সেই ব্যক্তিদের সাথে কথা বলেন যারা সেই পাঁচজন মৃত নারীদের লাশ উদ্ধারের সময় ছিলেন। সেখানে তারা একটা ইন্টারেস্টিং ঘটনা পান। সেই রকম দুজন পুলিশ জানান যে তারা লাশ উদ্ধার করতে গিয়ে দেখেছেন দরজা ভেতর থেকে বন্ধ এবং তারা নিজেরা দরজা ভেঙে লাশ উদ্ধার করেছেন। তখন তদন্ত অফিসাররা প্রায় নিশ্চিত হয়ে যান লাশগুলোর মৃত্যুর আগে তাদের সাথে কেউ কিছু করেনি, মৃত্যুর পর মৃতদেহের সাথে সেই অমানবিক কর্মকাণ্ডটি করা হয়েছে। তখন তারা খোঁজ খবর নিয়ে দেখেন এই তিনটা লাশই ময়নাতদন্তের আগের রাতে হাসপাতালের মর্গে ছিল। তখনই মোটামুটি ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। তারা খোঁজ খবর নিতে থাকেন যে মর্গের দায়িত্বে কে কে থাকেন। সাথে আর একটা জিনিস দেখেন যে ওই পাঁচটা লাশ যখন মর্গে ছিল তখন সেই দায়িত্বে থাকা কে কে ওই দিন মর্গে ছিলেন। তখন তারা ইনভেস্টিগেট করে বের করেন প্রধান ডোম এবং তার তিন সহযোগী নিয়মিত এইসব লাশের ময়নাতদন্তের কাজে সহায়তা করে থাকেন। তার মাঝে একজন রয়েছেন যার নাম মুন্না ভগত। এই বিশ বছর বয়সী ছেলে হলো হাসপাতালে সরকারি নিয়োগপ্রাপ্ত ডোমের ভাগ্নে। সেই প্রায় চব্বিশ ঘন্টা মর্গের দায়িত্বে থাকে। প্রায় তিন হাজার লাশের ময়নাতদন্তে সে সাহায্য করেছে। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো সেই পাঁচটা তরুণীর লাশ যাদের বডিতে একই মানুষের শুক্রাণু পাওয়া গিয়েছে, সেই লাশগুলো যখন মর্গে এসেছিল তখন ডোম এবং তিনজন সহকারীর মাঝে মাত্র একজন ব্যক্তি ছিল কমন। সেই পাঁচটা লাশ রিসিভের রাতে একমাত্র মুন্নাই ছিলেন চারজনের মাঝে কমন। সিআইডির তদন্তকারী কর্মকর্তা সন্দেহ হয় মুন্নাকে। সে মুন্নার সাথে ছদ্মবেশে ঘনিষ্ঠ হবার চেষ্টা করে একদিন মুন্নাকে বলে, চলেন ভাই দোকানে চা সিগারেট খাই। তখন চা সিগারেট খাওয়ার পর মুন্না টানা সিগারেট ল্যাবে নিয়ে গিয়ে সেখান থেকে মুন্নার ডিএনএ সংগ্রহ করা হয়। তারপরে কাহিনী খুব ছোট, মুন্নার ডিএনএর সাথে লাশগুলোর গায়ে থাকা ডিএনএ পুরোপুরি মিলে যায়। তারপর তাকে গ্রেপ্তার করা হলে সে পুলিশের কাছে প্রায় সবকিছুই স্বীকার করে নেয়। সে জানায় একবার একটা সুন্দরী তরুণীর লাশ আসলে সে খুবই উত্তেজিত হয়ে গিয়েছিল। তখন সে নিজেকে কন্ট্রোল করতে না পারায় এই কাজটা করে ফেলেছিল। তারপর থেকে সে এই কাজ নিয়মিত করে এসেছিল। তার ফোনে এই ধরনের কর্মকাণ্ডের অসংখ্য ভিডিও এবং ছবি পাওয়া গিয়েছিল। মুন্না জানায় সে একশো এরও বেশি নারীর মৃতদেহের সাথে এই কাজ করেছে। কি অদ্ভুত এবং জঘন্য একটা ঘটনা। এই গল্পটাকে ইন্টারেস্টিং ভাবে বলতে হলে পুরোপুরিভাবে সিআইডির পার্সপেক্টিভ থেকে বলতে হবে। এই গল্পটার জন্য ট্রিটমেন্ট রাখতে হবে একটা সিরিয়াল কিলিং ইনভেস্টিগেশন। এই ধরনের গল্প বাংলাদেশে আমি দেখিনি খুব একটা একদমই। এটা একটা বিশেষ জনরাও আছে যার নাম হলো পুলিশ প্রসিজারাল জনরা। একদম স্টেপ বাই স্টেপ দেখাতে হবে সিআইডি তদন্তকারীরা কিভাবে প্রথমে এই ঘটনাটার কথা জানলেন, প্রথমে কি সন্দেহ করলেন, কিভাবে সলভ করলেন, এ টু জেড সব। এই ধরনের বেশ কিছু দুর্দান্ত সিনেমা আছে যেমন Zodiac, Seven, Memories of Murder, Fargo ইত্যাদি। ইভেন হিন্দিতেও একটা মুভি আছে তালবার, যেটা আমার অত্যন্ত প্রিয় একটা সিনেমা। এইসব সিনেমায় প্রায় পুরো সময় ক্যামেরা ইনভেস্টিগেটরদের ফলো করে, তাদের প্রতিটা স্টেপকে অনুসরণ করে। এইখানে গল্পটা করতে একটা ডিটেকটিভ ডোর অ্যাঙ্গেলও আনা যেতে পারে। তাদের ইন্টারনাল সাইকোলজিক্যাল ইস্যু থ্রোতে এই গল্পটার কাহিনী আগানো যেতে পারে, যেটা এখন যদিও বেশ কমন। যেমন এইসব হার্ডকোর ডার্ক এবং জঘন্য অপরাধের তদন্তের প্রভাব তাদের দৈনন্দিন জীবনে কিভাবে পড়ছে সেই অ্যাঙ্গেলটাও ডিসকভার করা যেতে পারে। এই ধরনের কেস ভালো করে লিখলে ট্রু ডিটেকটিভ কিংবা সেভেনের কোয়ালিটির কাজ তুলে আনা যাবে এই গল্পটা থেকে। এবার আসি কিছু ফ্রাস্ট্রেটিং কথাবার্তায়। আমাদের এই চ্যানেল আমাদের যে দুইজনের দ্বারা পরিচালিত, আমরা নিজেরাও স্ক্রিপ্ট এবং গল্প লেখালেখির সাথে বেশ ভালোভাবেই জড়িত এবং বাংলাদেশে আমাদের মতো আরও বেশ অনেকেই আছে যাদের আন্তর্জাতিক সাহিত্য, সিনেমা, হিস্ট্রি এইসব নিয়ে ভালো একটা আইডিয়া আছে। কিন্তু সমস্যা হচ্ছে এই ধরনের মানুষেরা বড় কোনো প্ল্যাটফর্ম রিচ করতে পারে না খুব একটা, যার বেশ কিছু কারণ আছে। প্রথমত, আমাদের গোটা মিডিয়া ইন্ডাস্ট্রিতে রাইটারদের তেমন কোনো দাম নেই। ভালো গল্প তৈরি করতে, ভালো স্ক্রিপ্ট লিখতে তাদের প্রচুর সময় ব্যয় করতে হয়, কখনো সেটা মাসের পর মাস। সেই সময়ের সেই মেধার মূল্য যদি হয় পনেরো থেকে বিশ হাজার টাকা, তাহলে কষ্ট করে কে আর সেই কাজ করতে চাইবে? সেই টাকাও যদি একদম ঠিকঠাকভাবে মিলতো তাহলেও একটা কথা ছিল। যদি সত্যিকার অর্থে ভালো গল্পের, ভালো ডায়লগের সিনেমা বা সিরিজ বানাতে হয় তাহলে এই ইন্ডাস্ট্রির উচিত রাইটার এবং স্ক্রিপ্টের পিছিয়ে পর্যাপ্ত টাকা ঢালা। যদি সিনেমার বাজেট এক কোটি হয় তাহলে দুই থেকে পাঁচ লাখ টাকা শুধু প্রপার রাইটিং এবং স্ক্রিপ্টে খরচ করলে আপনি যেই রিটার্নটা পাবেন, বিশ্বাস করুন এই পাঁচ লাখ টাকা আর কিছুতে খরচ করেই আপনার মুভি বা সিরিজে আপনি সেই রিটার্নটা পাবেন না। শিক্ষিত, রুচিসম্পন্ন এবং মেধাসম্পন্ন যে বা যারা ভালো গল্প, ভালো স্ক্রিপ্ট লেখেন তারা বেশিরভাগই তাদের অন্য কর্মক্ষেত্র থেকেও বেশ সচ্ছল একটা ইনকামই করেন। মাসের পর মাস দিয়ে একটা ভালো গল্প লিখে সেটা রিটার্নে পনেরো থেকে বিশ হাজার টাকা তাদের জন্য একদম কিছুই না। তারা তাই সেদিকে ক্যারিয়ারও করেন না। এরপরও যেসব রাইটার রেগুলার মুভি সিরিজে গল্প স্ক্রিপ্ট দিচ্ছেন, মুভির ক্রেডিটে, অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, পত্রিকার রিপোর্টে অহরহ তাদের নাম অনুল্লেখিত থাকে। এই ব্যাপারগুলো খুবই খুবই হতাশাজনক। আমরা চাই বাংলাদেশের গল্পগুলোকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে। কন্টেন্ট স্ট্যান্ডার্ড যেন শুধু বাংলাদেশের স্ট্যান্ডার্ডে ভালো না হয়, আন্তর্জাতিকভাবে ভালো হয়। কিন্তু বড় প্ল্যাটফর্ম বেশিরভাগই চলে লিঙ্ক লবিং দিয়ে, নয়তো ভাইরাল কন্টেন্ট দিয়ে। ভালো আইডিয়া বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের গল্প কিভাবে বলা যায় সেসব নিয়ে কারো কোনো মাথা ব্যথা সেখানে আছে বলে আসলে মনে হয় না। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। এই ধরনের রিয়েল লাইফ ক্রাইম রিলেটেড গল্পগুলো নিয়ে এইরকম ভিডিও আরও চান কিনা কমেন্টে জানাবেন। আপনাদের ভালো লাগলে আমরা আরও এরকম কন্টেন্ট বানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Until next time, tata.